এদিকে জনতার ভিড় আপনারা দেখতে পারতেছেন, অসংখ্য জনতা মাছটিকে দেখার জন্য অপেক্ষা করছে।
সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোক জড়ো হয়েছে। ভাইজান বিশাল বড় একটি মাছ হিট করেছে। দেখা যাক শেষ পর্যন্ত ভাইজান মাছটিকে আয়ত্তে এনে ক্যাচিং করতে পারে কিনা, সেটাই দেখার বিষয়।
এটাই কতবার প্রথম পুরস্কার নিয়েছিলেন উনি, দেখা যাক আবারও আজকে নিলে নিতেও পারে, দেখা যাক। এখন আমরা মাছটি দেখে পারি দেখতে পারিনি, অথচ এদিকে অনেক দর্শকের ভিড় আপনারা দেখতে পারতেছেন। ভাইজান কিন্তু ইতিমধ্যে পানিতে নেমে গেছে, আপনারা দেখতে পারতেছেন। সম্মানিত দর্শক বন্ধুরা, দেখা যাক মাছটি কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছে।
ভাই ডাইনে ডাইনে দিও।
ও বড় মাছ,
কি রে ব্ল্যাক কাপ না কাতলা?
ব্ল্যাকই হতে পারে। দেখুন অনেক দর্শক জমা হয়েছে মাছটিকে দেখার জন্য, অনেক দর্শক, মাশাআল্লাহ
মাছ কি রে ব্ল্যাক কাপ না কাতল রা।
অনেক দর্শক জড়ো হয়েছেন। শিকারী ভাইজান দৌড়াচ্ছে, নেট নিয়ে দৌড়াচ্ছে, দেখা যাক টান টান উত্তেজনা চলতেছে।
হুম ঠিক আছে।
এদিকে জনতার ভিড় আপনারা দেখতে পারতেছেন, অসংখ্য জনতা মাছটিকে দেখার জন্য অপেক্ষা করছে। দেখা যাক, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়।
হুতা কোনটা এটা? হুতা কোনটা? এমন হুতা দিছিলেন তাও আর
তোমার তুমি তোমাকে পছন্দ মতো না, আমি তোমার আমার পছন্দ মতো।
আমি তো পাওয়ার দিবার নাই করলাম, আরে নিবার না করলাম বারবার। তখন বাদে চার তিনটা হিট তিনটা মাছ ধরছে।
দেখা যাক শিকারী ভাইজান চেষ্টা চালিয়ে যাচ্ছে আপ্রাণ,
আমি ব্রেভের উপরে ছাড়া কোনো ভরসা পাই না।
মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে ক্যাচিং ম্যান রেডি।
ক্যাম্প বিয়া ওই যে ক্যাম্প
তার বাদ দিছে।
ওরে মাশাআল্লাহ, বিশাল বড় মাছ, বিশাল বড়, দেখা যাক। ওরে বেশ বড় সাইজের মাছ।
পাঙ্গা।
এ রে এটা কি হলো রে, এটা কি হলো, হায় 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 রে, এটা কি হলো? আরে লাস্ট মতো পাঙ্গাস, পাঙ্গাস মাছ কিন্তু কোনো পুরস্কারের আওতায় নেই, অথচ সবাই কিন্তু অবাক, শিকারি ভাই অবাক, এটা কি হলো? আয় রে
আসলে ওই মনটা ভেঙে গেছে রাজু ভাই।
রাজু ভাইয়ের মন ভেঙে গেছে। এটা কোনো পুরস্কার আয়ত্তে নাই, এটা পাঙ্গাস মাছ পেলে বাতিল। বিশাল বড় সাইজের কিন্তু পাঙ্গাসটা। এই যে দেখুন, এই যে পাঙ্গাস মাছটি, এটা কিন্তু কোনো পুরস্কারে নেই, ঠিক আছে। অনেক দর্শক হয়েছিল জমা মাছটিকে দেখার জন্য, আপনারা দেখতে পারতেছেন অনেক দর্শক। তো সবার মনে আশা ছিল এটাই হতে পারে বড় মাছ এবং কি পুরস্কারের মাছ, কিন্তু বড় হয়েছে ঠিকই, কিন্তু পাঙ্গাস, পাঙ্গাস মাছ, কার্পু মাছ এটা পুরস্কারের আওতায় নেই। তো সবাই ভালো থাকবেন দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন একটা কমেন্ট করে জানাইলে বড় খুশি হইতাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।